আবার চোদ্দ জন। সাইয়েদনা আবু বকর দূর থেকে তাকিয়ে দেখতেছে, আল্লাহ রে, আমি কি কয়জন? একটু জোরে বলেন। হেফাজত করবো আল্লাহর হাবিবকে। তখনই সাইয়েদনা আবু বকরের মনের ভিতরে চলে আসলো, আমি তো একা না, আমার সাথে আছে কে? আরো আওয়াজ দিয়ে বলেন, আমার সাথে আছে কে? সাইয়েদনা আবু বকরের মনে পড়ে গেল যে আমার সাথে তো আল্লাহ আছে, আমাদের সাথে কে আছে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সাইয়েদনা আবু বকর দেখলেন আমার সাথে তো আল্লাহ আছে, আর কারো দরকার নেই। সাইয়েদনা আবু বকর আস্তে আস্তে করে সামনে গিয়ে লিল্লাহে তাকবীর ধ্বনি যখন দিয়েছেন, একজনে তাকবীর ধ্বনি দিয়েছে, আর সাথে সাথে চোদ্দ জন কাফের নেতা স্থান ছেড়ে পলাতে বাধ্য হয়েছে। তাকবীর দিয়েছে কয়জন? আরো জোরে বলেন। পালায়েছে কয়জন? চোদ্দ জন কাফের নেতা মুহূর্তের ভিতরে চোদ্দ দিক দৌড় দিয়ে চলে গেছে একজনের হুঙ্কারে। ঠিক তেমনি আমার বাংলার জমিনের আবু বকরেরা যখন রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলার জমিনের কলেজ ইউনিভার্সিটি থেকে লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়ে এই ময়দানে চলে আসছে, ঠিক তখনই জালিম ফ্যাসিস্ট পনেরো বছর সাত মাসের ক্ষমতাসীন পলায় যেতে বাধ্য হয়েছে। তার মানে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের যেসব ছেলেরা আমাদের আজকের বেরিয়ে আসছিল, তারা এ জামানার এক একটা আবু বকর। জোরে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করলেন। কে করলেন? আর একটু জোরে বলেন। সাইয়েদনা আবু বকর মুক্ত করলেন। আল্লাহর হাবিব মুক্ত হয়ে বললেন, আল্লাহ যাক, কাফেররা তো পালায় চলে গেছে, আর কোনো টেনশন নেই। কাফেররা কি করছে? চোদ্দ জন কাফের নেতা পালায় চলে গেছে, এখন আর কোনো টেনশন নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবী, চোদ্দ জন কাফের নেতা পালায় চলে গেছে, আপনি মনে করেছেন মুক্ত হয়ে গেছেন, স্বাধীন হয়ে গেছে আপনার মাতৃভূমি মক্কা। ও নবী, এখনো স্বাধীন হয় নাই। কাফের চোদ্দ জন পালায় গেলেও ষড়যন্ত্র কিন্তু বন্ধ করবে না।
চোদ্দ জন কাফের পলায় গেলেও কি বন্ধ করবে না? ষড়যন্ত্র বন্ধ করবে না। আজকের দেখেন পালায় চলে গেছে শহীদ মরহুম শহীদ মরহুম দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাই বলেছিলেন, যখন বাংলার তাওহীদি জনতা গাছের গোড়া ধরে নাড়া দেবে, তোমরা উড়ে গিয়ে কোথায় পড়বা? আরো জোরে বলেন, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ঠিক তাই হয়েছে না? রোড দিয়ে যাওয়ার মতন সাহস হয় নাই, পাখির মতন ওপর দিয়েই উড়ে যাওয়া লাগছে। জোরে বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আনহু এমত অবস্থায় মুক্ত করলে আল্লাহর হাবিব কি বললেন? যে এখন আমরা কি হয়ে গেছি? মুক্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা বললেন, ও নবী, এখনো মুক্ত হন নাই, চোদ্দ জন কাফের নেতা পালায় গেছে, কিন্তু ওরা কি বন্ধ করে নেই? আরো জোরে বলতে হবে। ঠিক তেমনি তাকিয়ে দেখুন, এই জালিমরা পালায় চলে গেছে, কিন্তু যাওয়ার পরেও ওপার থেকে ষড়যন্ত্র ঠিকই চালিয়ে যাচ্ছে। প্রথম শুরু করলো কি? তুমি কে, আমি কে, আনসার আনসার, তাই না? কিছুদিন যাওয়ার পরে শুরু করলো রিক্সা লীগ, তারপরে যে উপজাতিদেরকে চেতায়া দিল, তাতেও যখন হলো না, এরপরে অমুসলিম ভাইদের পূজার সময় ডিস্টার্ব শুরু করলো, তাতেও যখন হলো না, বর্তমান ইসকনের ঘাড়ের উপরে চেপে বসেছে। কথা বলেন না কেন? তার মানে ওই চোদ্দ জন কাফের পালায় চলে গেছিল, কিন্তু ষড়যন্ত্র বন্ধ করে নাই। বাংলাদেশের লেডি ফিরাউন পালায় গেলেও ষড়যন্ত্র এখনো বন্ধ করে নাই। এখন আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বললেন, নবী এখানে থাকা যাবে না, হিজরত করুন। কি করুন? আর একটু জোরে বলেন। আপনি হিজরতের প্রস্তুতি নেন, আপনাকে মক্কা থেকে কোথায় যেতে হবে? মদিনায় চলে যেতে হবে। তবে ও নবী শুনুন, হিজরত করে চলে যাবেন ঠিক আছে, কিন্তু আপনি তো নেতা, আপনি আগে গেলে হবে না, আগে যাবে আপনার কর্মী, তারপরে আপনি নেতা, আপনি যাবে। আগে যাবে কে? কর্মী, তারপর যাবে কে? নেতা। কারণ মার খাইলে আপনি নেতা, আপনি খান, এই মক্কার তেরোটা বছর যারা আপনার পেছনে যৌবন ব্যয় করেছে, মার খেয়েছে, বিপদের সম্মুখীন হয়েছে, আপনার পক্ষে মিছিল মিটিং করেছে, আপনি তাদেরকে মক্কায় ফেলে রেখে মদিনায় চলে যাবেন, আর এরা এখানে কাফের মুশরিকদের হাতে মার খাবে বা এই জনপদের লোক এদেরকে মারবে, এটা হবে না। আগে আপনার কর্মী পাঠান, তারপরে আপনি যাবেন। আর এরা কি করেছে? আগে নেতারা পালায় চলে গেছে, আর কর্মীরা কর্মীরা একেবারেই সিংহের খাঁচা খোলা, তার সামনে বিপদে ফেলে রেখে চলে গেছে। জোরে বলুন ঠিক কিনা? তারপরে আবার দেখেন এতদিন কোন দল করলেন এটা বলছি, নামাজ রোজা তো শেষ করেছেন, পাশাপাশি ওবায়দুল কাদের সাহেব বলেছিল এই ধরনের ফল্ট করলে দশ লাখ লোক একদিন মারা যাবে, কিন্তু সারা বাংলাদেশে দশ জন লোক মারা যায় না। আপনাদেরকে ফেলে রেখে চলে গেছে। আর ইসলামী আন্দোলন, কোরআনের দলগুলো আপনাদের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়ে গিয়েছে। এরপরেও বলবেন যে আমরা খারাপ, এরপরেও যারা খারাপ বলবে, সূরা কলাম আয়াত নাম্বার তেরো, উতুল্লিম বাদা যালিকা জানিম, হে রাসূল ওদের জন্মসূত্র খোঁজেন, ওগুলো অবৈধ সন্তান। প্রিয় দিনী ভাইয়েরা আমার, তাহলে আগে যাবে কে? কর্মী। তারপরে যাবে কে? নেতা। এই আদেশ কার? আর এরা আগে কি করেছে? কত সুন্দর সন্ধ্যা হতে না হতে কলিজার টুকরা সন্তান বলছে, আমার মা আর রাজনীতি করবে না, আমার মা রাজনীতি করবে না, দেশে তার কর্মীদের কি হবে, এই দায়ী দায়িত্ব তাদের, এই দায়ভার আমাদের নেই। তাহলে এতদিন যারা এদের পেছনে যৌবন নষ্ট করলেন, এই যৌবন তো আপনার স্থায়ী না, আপনার কি ক্ষণস্থায়ী। এই আদেশটি কার? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি তোমাকে সৃষ্টি করেছি দুর্বল করে, একটা সময় এই দুর্বলতা দূর করে দিলাম। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, আমি তোমাকে যৌবন দান করলাম। এই যৌবনে তোমার কাজ হলো বাম রামদের পক্ষে তুমি স্লোগান দেবা, এজন্য তোমাকে যৌবন দিয়েছি। ঠিক তুমি দিনের ভোট রাতে কেটে সাবাড় করে দিবা, এজন্য তোমাকে যৌবন দিয়েছি। এই যৌবন আল্লাহ কেন দিলেন? যাতে করে তুমি ক্ষমতায় থাকাকালীন অন্যের ঘের ভেড়ি সব দখল করে খাইতে পারো। এই যৌবন আল্লাহ কি জন্য দিয়েছেন বলুন তো? আল্লাহ তাআলা এই যৌবন দিয়েছেন মানব রচিত আইনকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন এরপরে আবার সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা, একটা সময় তোমার সেই যৌবনকে আমি শেষ করে দিয়ে আবার দুর্বল করে দেব। তাহলে দুর্বলতা কয়টা? জোরে বলেন। মাঝখানে একটা সবলতা। এই টাইমটা আমরা যারা পনেরো বছর সাত মাস ওদের জন্য ব্যয় করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কি ফায়দা পেয়েছি? আজকের আমি পড়ে আছি দেশে, আর তারা রাজকীয়ভাবে অন্য দেশে চলে গেছে। কার পেছনে এতদিন মিছিল করলেন, মিটিং করলেন? কার পেছনে যৌবন নষ্ট করলেন? এখনো যদি আপনার বিবেক না খোলে আর খুলবে কবে? প্রিয় ভাইয়ের আমার, সাইয়েদনা আবু বকর আল্লাহর হাবিব, তাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, ও নবী, তাহলে আগে যাবে, সবাই বলেন বলেন কর্মী, তারপরে যাবে নেতা। তবে ও নবী, আপনি আপনার সাথে দুইজনকে রেখে দেবেন। কয়জন? আরো জোরে বলেন। ও নবী, দুইজনকে রেখে দিবেন, একজন হলো আবু বকর আর একজন হলো আপনার আলী। এই দুইজনকে আপনি রেখে দেন, একজনকে রেখে আসবেন আপনার বিছানায়, আর একজনকে আপনার সাথে নিয়ে চলবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ঠিক তেমনি এই বাংলার জমিনে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, যারা নেতাকে এতদিন পর্যন্ত সেফ দিয়েছেন, নেতার গার্ড হয়ে চলেছেন, বিপদ হলে আমার হোক, আমার নেতা যেন সেফে থাকে, তারা এই বাংলার জমিনের এক একজন আবু বকর। প্রিয় ভাইয়েরা আমার, সাইয়েদনা আবু বকর, আসলে এদের অবস্থা কি হয়েছে জানেন? এরা আস্থা রাখতে রাখতে এমন পর্যায়ে গেছিল, আল্লাহ তাআলা এই বান্দাগুলো বলা শুরু করলো, বাংলাদেশ একদিকে যাবে আর আমার আপার ক্ষমতা আর একদিকে যাবে। কথা বলেন না কেন? তবে একটা মেসেজ শুনুন, যারা স্থায়ীভাবে ক্ষমতায় থাকতে চায়, একবার ক্ষমতা পেয়ে, তার মানে মনে করেন আমি এই চেয়ার দখল করছি আর ছাড়বো না, আমি মসজিদের খতিব, মুসল্লিরা চায় না, কিন্তু আমার জীবন চলে গেলেও আমি ইমামতি ছাড়বো না।
আমি ক্ষমতার চেয়ার পেয়ে ছাড়বো না। এই অভ্যাস যাদের আছে তারা যদি মহিলা হয় ইবলিসের খালাতো বোন, আর পুরুষ হলে খালাতো ভাই। কারণ ইবলিস ক্ষমতা পেয়ে আল্লাহকে বলেছিল এই ক্ষমতা আমি স্থায়ীভাবে চাই। কাকে বলছিল?
قال رب فأنظرني إلى يوم يبعثون.
আল্লাহকে বলেছিল, আল্লাহ এদেরকে যেদিন তুমি পুনরায় উঠাবা ওই পর্যন্ত আমাকে ক্ষমতা দাও। এরা পাঁচ বছরের জন্য যে বলল আল্লাহ আরো পাঁচ বছর চাই, এরপরে বললো না আল্লাহ আরো পাঁচ বছর, এরপরে বলা শুরু করলো আল্লাহ একুশ সাল, এখন কি বললো একচল্লিশ। নেতা কর্মীরা বললেন না মারা পর্যন্ত নামবে না। আল্লাহ বললো এ তো নামবে না, এজন্য একে পালাতে হবে। কথা কি বোঝা গেছে প্রিয় ভাইরা? শেষ পর্যন্ত আবু বকরকে নিয়ে রওনা হলেন গারে সাওয়া, এখানে অবস্থান করলেন গারে সুরে। গারে সুরে যাওয়ার পর আবু বকর ডাক দিয়ে বললেন, ও নবী, আপনি ক্ষুধার্ত, ক্লান্ত, চিন্তিত, আপনি একটু আমার এই উরুর উপরে মাথা রেখে একটু ঘুমান। সাপ আসুক, বিচ্ছু আসুক, কাফের আসুক, মুশরিক আসুক, আমি দেখছি। ঠিক তেমনি আমরা যখন ঘর বাড়িতে থাকতে পারি নাই, এই বাংলার এই ওয়ার্ডের এই এলাকার যেসব ভাইয়েরা বলেছেন যে আপনারা এসে আমাদের বাড়িতে থাকেন, বিপদ হয় আমার হোক আমি দেখব, একটু চেষ্টা করেন, তারা এই জামানার এক একজন আবু বকর। জোরে বলুন কথা ঠিক কিনা? সেজন্য আসুন, এতদিন জালিম ফ্যাসিস্টের বিরুদ্ধে যেমন লড়াই হয়েছে, আগামীর যুদ্ধটা আসতেছে হক আর বাতিলের যুদ্ধ। আরো জোরে বলুন কথা ঠিক কিনা? আমি আপনাদের কাছে শেষ মুহূর্তে শুনতে চাই, আগামীর যে যুদ্ধ আসতেছে হক আর বাতিলের, জীবন দিয়ে হলেও কোরআনের পক্ষে দল মত নির্বিশেষে একসাথে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে, পার্লামেন্ট গঠন করতে হবে। কে কে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাও। এর প্রেক্ষাপট বলছিলাম, মূল তাফসিরে যেতে পারি নাই। কাজেই আসুন, আজকের যতটুকুন কথা শুনেছি আল্লাহ তাআলা যেন আমাদের আখিরাতে নাজাতের জারিয়া বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।